Hello friends, good morning and welcome back to my channel with a brand new vlog. আর আজকে হচ্ছে মানডে। তো এবারে বাসের জন্য দাঁড়িয়ে আছি, রেডি টেডি হয়ে যাব আমি মামার বাড়িতে। আজকে মামার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো তোমাদেরকে সেখানে গিয়েই তোমাদেরকে বলছি কি অনুষ্ঠান হতে চলেছে মামার বাড়িতে। তো চলো যাওয়া যাক, আমি আগে বাসটা পেয়ে নিই, তারপর দেখি। পড়েছি করিমগঞ্জে, এবার চলে যাচ্ছি আমি যেখান থেকে পাথারকান্দি বাস স্ট্যান্ড থাকে সেখানে, পাথারকান্দি অটো স্ট্যান্ড যেখানে থাকে সেখানে চলে যাচ্ছি। সেখান থেকে আমি গাড়ি নিয়ে তারপর নিলামবাজার চলে যাব।
আর এবারে আমি ট্রাভেলারে উঠে গেছি, গাড়িটা প্রায় ফাঁকাই ছিল, আমি লাস্টে সিট পেয়েছিলাম। আর হাওয়া খেতে খেতে প্রায় মামার বাড়ি চলে যাচ্ছি।
তো আমি এবারে এসে পড়েছি মামার বাড়িতে, নেমে পড়েছি। আর আমার বাবা ফোন করে করে পাগল হয়ে যাচ্ছিল যে তুই কোথায় আছিস। আর এখন রাস্তার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে বাবা। এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে আমার মামার বাড়ির দোকানের সামনে, আমাকে ফোন করতে করতে পাগল হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমার মামার বাড়ি, আর দেখে খুব ভালো লাগছিল, আমাদের ছোট মামার ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে।
আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আর এবারে যাচ্ছি স্নানে। এখানে পুজো শুরু হয়ে গেছে, সত্যনারায়ণ পুজো হচ্ছে বিষ্ণুর, কারণ ঘরে আজকে সঞ্চার হয়ে গেছে অলরেডি, আমি আসতে আসতে লেট হয়ে গেছে। কিন্তু এবারে স্নানটা করে নিই, স্নান করে তারপর তোমাদেরকে পুজোটা দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি স্নান করছি আমার সবচেয়ে ফেভারিট জায়গা, সেটা হচ্ছে পুকুর। সেখানে ছোটোবেলা থেকেই স্নান করে আসছি, মামার বাড়ি আসলেই তো এখানেই করছি। এবারে আমি স্নান টান করে ফেলেছি, এখন প্রায় 10:30 মতো বাজে। আর আমাদের এখানে পুজো চলছে ওদের ঘরে, এবার গিয়ে দেখিয়ে দেবো তোমাদের পুজোটা। আর এটা হচ্ছে ধনমামার ঘর, তো তোমাদেরকে দেখিয়েছি। আর এটা হচ্ছে ছোটো মামার ঘর, তো এবার পুজো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো মামার পুরো ঘরটা, আর এটা হচ্ছে ঠাকুর ঘর। আর এখানে দুটো রুম আছে, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এক রুমে পূজা চলছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সব কিছু। এবারে এখানে পুজো চলছে সব ঠাকুরের, ঘর সঞ্চারের যে যে ঠাকুরের লাগে। এটা হচ্ছে পুরো ঠাকুর ঘর, এখনো আসন পাতা হয়নি, আজকে হবে এখানে সৎসঙ্গ, তো সে সময় আমি আসনগুলো পাতবো। আর এবারে এখনো পুজো চলছে। আর এটা হচ্ছে ফার্স্ট রুমটা, এখানে সব কিছু পুজোর জিনিসপত্র আছে। এই যে ফার্স্ট রুমটা, উপরে এখনো এসি শিট লাগানো হয়নি, কিন্তু হবে। আর এটা হচ্ছে সেকেন্ড রুমটা। আর এই রুমটাতে এখানে ঠাকুরের ভোগের রান্না হচ্ছে, এই যে উনি রান্না করছেন এখানে ভোগের রান্না ঠাকুরের জন্য, পায়েস, তারপর সব কিছু। হাই, কেমন আছো?
ভালো আছি।
আজকে কি রে তোর ঘরে? না, আজকে কি তোর ঘরে? ঘর সঞ্চার। আর এই টেমাটা পেছনে দাঁড়িয়ে আছে, ওই যে টেমা।
আর হাফ পুজো করার পর এখানে ঠাকুরদা ওরাও রেস্ট নিচ্ছিল, আর আমরা বসে বসে এখানে গল্প দিচ্ছিলাম সবাই মিলে। আর বাবা, ধর্মা, এটা হচ্ছে ধর্মামার ঘরে, আমরা সবাই মিলে গল্প দিচ্ছিলাম। এটা হচ্ছে দীপ, আমার মস্তুতো ভাই। আর এই ঘর থেকে পুরো ওখানে ছোটো মামার ঘরও দেখা যাচ্ছিল। আর এখানে ওরা মাইক ফিটিংস করছিল, কারণ রাত্রিবেলা সৎসঙ্গ হবে তার জন্য। তো এবারে তারপর পুজো শেষ হয়ে এখানে পুষ্পাঞ্জলি দেওয়া স্টার্ট হয়ে গেল।
নারায়ণ সরসিজা সমাবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্য শঙ্খ চক্র ভবু যশ সচন্দনা পুষ্পাঞ্জলি নমঃ নারায়ণায় নমো নমঃ।
রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখানে থালায় থালায় ভোগ বাড়া হচ্ছে, ঠাকুরকে নিবেদন করা হবে। আর এখানে ঠাকুর ঘরে এখন চণ্ডীপাঠ চলছে, তারপর ভোগ লাগানো হবে, তারপর যজ্ঞ হবে, তারপর শেষ হবে। কি বোধহয় বৃষ্টি আসবে, এতটা পরিমাণে গরম দিচ্ছে কি বলবো আর কি, আর মানে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে। আর এখানে একবারে ভোগ লাগবে, আর এখানে তো চণ্ডীপাঠ চলছে অলরেডি, তো সেগুলো ভোগ লাগুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর পুজো শেষ, আর এখানে হোম যজ্ঞ স্টার্ট হবে, তারপর প্রসাদ টসাদ খাওয়া হবে। তো দেখতে থাকো তোমরা।
ওম কুবেরায় স্বাহা, ওম বরুণায় স্বাহা, ওম ঈশানায় স্বাহা, ওম নারায়ণায় স্বাহা, ওম লক্ষ্মী স্বাহা, শ্রী বিষ্ণুনারায়ণ দিব্যে স্বাহা। ওম ভগবতে বাসুদেবায় স্বাহা। অম্বালিকে দুর্গা দুর্গা স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে দুর্গা দুর্গা স্বাহা।
আর আমাদের বলা হয় যত অগ্নিদেবতা উপরে উঠবেন তত নাকি মানে ভালো হয় গৃহস্থের। আর এখানে যজ্ঞ, এবারে হোম যজ্ঞ কমপ্লিট হচ্ছে। আর এই যে ছোটো মামাকে এবার বস্ত্র দেওয়া হচ্ছে, আর ফাইনালি আমার ছোটো মামার ঘরটা কমপ্লিট হলো এবার।
ত্রাসং বিষ্ণু ত্রাসং ত্রাসং। ওম সর্বকাম ফলপ্রদম অকারণিত্য হরণং সর্বব্যাধি বিনাশনং শ্রী বিষ্ণু পাদোদকং শিরসা ভব। ওম কশ্যপ বিষ্ণু ত্রাসং বিষ্ণু ত্রাসং। ওম কশ্যপ বিষ্ণু ত্রাসং বিষ্ণু ত্রাসং। শান্তি, ওম সর্বজ্ঞ শান্তি, ওম সর্বরোগ বিনাশ শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এবারে 2:30টা মতো বাজে, আর এবারে সবেমাত্র আমাদের পুজো শেষ হলো, হোমযজ্ঞ হলো সব কিছু। আর এবারে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ ফার্স্টে বের করা হবে, মাখা হবে, তারপর প্রসাদ টসাদ দেওয়া হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে।
তো এখানে আমার ধনমামি, ঠানু আর ছোট্ট দি এখানে বসে বসে ভোগের থালি মাখছে, যেগুলো কাঁচা প্রসাদ দেওয়া হয়েছিল সেগুলো। আর এখানে বনু, গদাই সবাই বসে গেছে খেতে। ওদেরকে এখানে ফার্স্টেই প্রসাদ দেওয়া হয়ে গেছে, তার সঙ্গে বাবা, ছোটো মামা সবাই, মানে ফার্স্ট ব্যাচ পুরো বসে গেছে এখানে। আর প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবারে ভাত টাত দেওয়া হয়ে যাবে। আর আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমি এবারে পরিবেশন করব তাড়াতাড়ি, তার জন্য।
তো 3:30 মতো বাজে, কিন্তু ওয়েদারটা দেখো এত গরম দিচ্ছে না, আর কোথায় যেন বৃষ্টি হচ্ছে, মানে একদম আকাশটা মেঘলা হয়ে আছে, আর এত গরম লাগছে কি বলবো। আর এবারে গিয়ে আমি খাইও নি, সবার ফার্স্ট ব্যাচ উঠে গেছে, এখন বোধহয় সেকেন্ড ব্যাচ অলরেডি বসেও গেছে, কিন্তু আমি যে জিনিস দিতে এসেছিলাম। তো এবারে গিয়ে ঝটপট খেয়ে নিই, আর পেটে মানছে না, কারণ সকাল থেকে আমি এখনো কিচ্ছু খাইনি, শুধু এক কাপ চা বাদে। তো এবারে ঝটপট গিয়ে খেয়ে নিই।
আর এবারে এখানে আমরা খেতে বসে গেছি সবাই মিলে, ধনমামি, সূর্যা, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এখানে পূর্বা, পূর্ণা আমাদেরকে সার্ভ করছে, তার সঙ্গে ছোট মামা, ছোট মামি, বড় মামি সবাই বসে গেছি। ফার্স্টে এখানে ছিল ভোগ প্রসাদ, তারপর ছিল এখানে মাখা প্রসাদ যা ঠাকুরকে দেওয়া হয়েছিল সেগুলো। আর তারপর চলে আসলো এখানে ভাত, ভাতের সঙ্গে দিয়েছিল এখানে শাক, তার সঙ্গে শসা, লেবু, নুন, এগুলো স্যালাডে ছিল। তারপর চলে আসলো এখানে ডাল, আর ডালের সঙ্গে ছিল এখানে আলু ভাজা, আর আলু ভাজার সাথে বড়াও ছিল, কিন্তু হ্যাঁ, বেগুন বড়া ছিল আর ফুলকপি বড়া ছিল, কিন্তু সেটা আমি নিইনি। তো ডাল ভাজা এগুলো দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপর চলে আসলো আমার মোস্ট ফেভারিট একটা সবজি, যেটা খুব স্বাদ হয়েছিল, আমার খুব ভালো লেগেছিল সবজিটা। তারপর সবজি টবজি খাওয়ার পর চলে আসলো ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে ঝোল। তো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর লাস্ট পাতে ছিল চাটনি আর পায়েস।
এখানে সবাই জমায়েত বসিয়েছেন খাটে। স্নানে গেছিলাম, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ঘরটর মুছে স্নান করেছিলাম, কারণ একটু পরে হবে আমাদের ঘরে সৎসঙ্গ। এখানে আমি ঠাকুরের আসন টাসন পেতে দিয়েছি, আর পেতে এবারে, আচ্ছা দাঁড়া, এবারে ঠাকুরের আসন টাসন পেতে দিয়েছি। আর ইনি হচ্ছে আমার ছোটো মামা, আজকে ছোটো মামার ঘরে ঘর সঞ্চার হয়েছে। তো এবারে আমাদের এখানে ঠাকুরের সৎসঙ্গ হবে। তো আমরা এবার সৎসঙ্গের জন্য প্রিপারেশন নিচ্ছি, কারণ প্রার্থনা করে ফেলেছি আর ভোগ টোগ লাগিয়ে দিয়েছি। এবারে তোমাদেরকে সৎসঙ্গ দেখাবো একটু পর। সৎসঙ্গের জন্য এখানে মাইক্রোফোন টেস্টিং চলছে, এখানে মাইক্রোফোন লাগানো হচ্ছে বক্সের মধ্যে, কারণ একটু পরেই সৎসঙ্গ স্টার্ট হবে আমাদের এখানে। এখানে ধন্যমারা বসে বসে গল্প করছে সবাই মিলে।
আর এবারে সৎসঙ্গের জন্য সব কিছু রেডি, দাদা ওরা চলে এসছে, আর তার সঙ্গে আমাদের গুরু ভাই বোনেরা, মায়েরাও সবাই চলে এসছে এখানে, আর সবাই বসে গেছে। আর বাইরে খুব গরম দিচ্ছিল, আর এবারে ফার্স্ট সৎসঙ্গ স্টার্ট হলো।
9টা 50 মতো বাজে, আর সবে মাত্র আমাদের সৎসঙ্গ শেষ হয়েছে। সৎসঙ্গ অনেক আগেই শেষ হয়ে গেছে, প্রায় 9:15টার দিকে শেষ হয়ে গেছে। আর প্রসাদ প্রসাদ খেয়ে এবারে সব কিছু কমপ্লিট হয়েছে। আর এখানে সবাই প্রসাদ খাওয়া চলছে, আমিও এবার এখানে প্রসাদ খাবো সবার জন্য এখানে।
এবারে প্রায় 9:30 মতো বাজে, আর এখানে আমাদের রাত্রে ডিনারের পালা স্টার্ট হলো। আর আমিও এক ফাঁক খেয়ে নিলাম, আর এখানে ওরা খাচ্ছে সবাই মিলে।
খেয়ে নিয়েছি, আর খেয়ে এবারে ঘুরে চলে এসেছি। আর এখনও আমাদের এটা হচ্ছে লাস্ট ব্যাচ কমপ্লিট হয়েছে। আর আজকে তোমরা তো দেখতেই পেলে মামার বাড়ির ঘর সঞ্চার, ছোটো মামার ঘরের ঘর সঞ্চার আজকে খুব ভালোইভাবে কেটেছে। সৎসঙ্গটাও দারুণ হয়েছে, সবাই খুব খুশি হয়েছে। তো চলো এবার দেখিয়ে দিই আমাদের বাড়ির একটা জিনিস খুব স্পেশাল, এটা ছোটোবেলা থেকে আমি দেখছি, তো তোমাদেরকেও দেখিয়ে দিই এই জিনিসটা। ছোটোবেলা তো মামার বাড়িতে কারেন্ট ছিল না, আমি প্রায় ক্লাস 6 না 7-এ উঠে মামার বাড়িতে কারেন্ট এসেছে। আর আমাদের এই জায়গাটা খুব ভালো লাগতো, গরম দিন আমরা সবাই মিলে বাইরে বসে এখানে আড্ডা মারতাম। আর তখন তো এই ঘরগুলো বাঁশের ছিল, মানে মাটির ঘর ছিল এগুলো। আর ধনমামার ঘর তো অনেক আগেই হয়েছে, আর এটা ছোটো মামার ঘর তো আজকে সঞ্চার হলো, নতুন বানিয়েছে। আর এটা হচ্ছে বড় আমিনা, আমরা সবাই ঘুরঘুর করতাম, একদম কারেন্ট থাকতো না, একটা বেঞ্চ ছিল, সেখানে বসে সবাই গল্প করতাম, তাল পাখা ছিল, মানে এটা খুব মানে কি বলবো ইমোশনাল একটা মোমেন্ট, ছোটোবেলার স্মৃতিগুলো মামার বাড়িতে সবসময় থাকে। তো এবারে রাত্রে 11টার মতো বাজে, আর আজকে তো দেখলেই তোমরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আজকের জন্য টাটা।